কত বিশাল কোরাল, এগুলো সংরক্ষণে রেখেছে ওশানোগ্রাফি। এই বড় শামুকটি না, কত বিশাল বড় শামুক, এগুলো সংরক্ষণে রেখেছে এই ওশানোগ্রাফি। বিভিন্ন ডিজাইন কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো ওশানোগ্রাফিতে এগুলো আছে, দেখানোর জন্য রাখা হয়েছে আর কি। শামুক বিভিন্ন প্রজাতির শামুকগুলো এখানে রাখা রাখা হয়েছে। সর্বশেষ এটা হচ্ছে পুরোটা দেখানোর জন্য আর কি।